জনাব আসিফ নজরুল স্যার, আপনার উদ্দেশ্যে অডিও বার্তাগুলো শুনেন, কিউবিসি সেন্টারে কি হয়।
রিপোর্ট একবারে পাশ করাইতে মেলা টাকা চাই, বুঝছেন? আগে তো হয়ে যাচ্ছিল অল্প টাকায়, এখন মনে করেন যে এরা সুযোগ পেয়ে গেছে গা, বুঝছেন? আস্তে আস্তে এখন রেট বেশি চাই, এর লেগা মানা করছে আর কি, বুঝছেন? যে টাকা চাচ্ছে এরা রিপোর্ট পাশ করার জন্য, ঠিক আছে, যে আসবে সিম্পল ভাবে আসবে, এসে ব্যাস হালকা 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 পাতলা টেস্ট নিব, টেস্ট নিয়ে ছেড়ে দিব, রিপোর্ট এরা ভিসা রেডি টু প্রিন্ট চলে আসবে, ঠিক আছে? তো মনে করেন যে এরা যে রেট চাই প্রায় বারোশো রিয়াল কাতারি, বুঝছেন? অনেক টাকা রেট চাই। এর লাগা বকা ঝাঁকা করে দিচ্ছি কেটে, বুঝছেন? এর লাগা আপনারা রিপ্লাই কোনো উত্তর দিই নাই আমি, ঠিক আছে?
পদে তারা জানতে পারলো, বুঝছেন?
ভাই মেডিকেল ডেট আগে করাইলে আড়াইশো রিয়াল, ঠিক আছে? আর রিভিজিট পাস করাইলে বারোশো রিয়াল, বুঝছেন? এখন আর কম রেটে করে দিচ্ছে না। এর ভিতরে ডাক্তারের টাকা দিয়ে লাগে, টেবলি টেবলি টাকা দিয়ে লাগে, বুঝছেন? এখানে টাকায় কিউবিসিটি টেবলি টেবলি টাকা দিয়ে লাগে, ডেলিভারি ডাক্তাররা কাজ করে, বুঝছেন?
তো একটু হেল্প করিন আপনি, ধন্যবাদ। ভাই কেমন আছেন? আমি আপনাকে যে ভয়েসটা পাঠাইছি কাতার কিউবিসি সেন্টার বাংলাদেশের, ঠিক আছে? এটা এই দুইটা ভয়েস হলো দালালের, বুঝছেন? এরা তো আপনি ইয়েটা একটু গ্রুপ ভাবে একটু যদি আপনার উসিলে যদি আমাদের বাংলাদেশের তারা বর্তমান দায়িত্ব আছে সরকারি পদে, তারা জানতে পারলো, বুঝছেন? তো একটু হেল্প করিন আপনি, ধন্যবাদ।
স্যার, আসিফ নজরুল স্যার, প্রবাসীরা দেশের রত্ন। প্রবাসীদের রেমিটেন্সে এদেশের রিজার্ভ পরিপূর্ণ হয়, বাংলাদেশ সুখী সমৃদ্ধ হয়, অর্থনীতির চাকা সচল হয়। কিন্তু সেই প্রবাসীদের অভিযোগ শোনার মতো কোনো ডিপার্টমেন্ট নেই। সেই প্রবাসীদের অভিযোগ আমার মতো একজন নগণ্য নাগরিক কেন শুনতে হবে? আপনাদের কাছ পর্যন্ত কেন যেতে পারে না? বারবার বলা হচ্ছে এই এই পাসপোর্ট করতে গিয়া কিউবিসি সেন্টার, কত অভিযোগ দেশে বিদেশে। এম্বাসিগুলোর ওইখানে গিয়ে ধর্ণা দিতে হয়, এই দেশেও তাদেরকে হয়রানির শিকার হতে হয়। কেন ভাই? মানে এখন বলবেন যে ঠিক আছে, এটা তো স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছর ধরে চলে আসছে, এই বৈষম্য প্রবাসীদের সাথে হচ্ছে, এই অন্যায় হচ্ছে, তাহলে আর কতদিন চলবে স্যার? আপনারা বসে বসে কি মাছি মারেন না মশা মারেন? এই যে সমস্যাগুলো হচ্ছে, দালালরা এইভাবে লুটে পুটে খাচ্ছে, ভেতরে লোকজনকে বসেছেন ওদেরকে নিয়ে লুটে পুটে খাচ্ছে, দালালের বয়স তো শুনলেন। তাহলে আপনার এখন এখন কি আপনাদের কিছুই করার নাই? তাহলে কিছু করার না থাকলে আপনি চলে যান, আপনি গ্রামের বাড়িতে গিয়ে ঘাস কাটেন, সামনে ওই কুরবানি আছে না, গরু টরু রেডি করেন, জিল্লু রেখে বেড়ায় জিল্লু ভুসি দেয়, আপনার কাজ এটা করেন, এই ডিপার্টমেন্ট ছেড়ে দেন।
প্রবাসীদের কথা শুনবেন না, ওদের রেমিটেন্স ভালো লাগবে। তো প্রবাসীদের রেমিটেন্স যদি না পাঠায় ব্যাংকে লাগা হুন্ডি, তো আপনার সরকার বাপের ক্ষমতা আছে? কোন সরকারের বাপের ক্ষমতা আছে দেশ চালানো প্রবাসী ছাড়া? আচ্ছা, প্রবাসীদের কথা শুনেন না। বারবার চেষ্টা করতেছি, নানান কল রেকর্ড দিচ্ছি, দালালের কল রেকর্ড দিলাম, দেখেন আপনারা কিছু করতে পারেন কিনা। নাইলে ওই গ্রামে চলে যান। যারা যারা প্রবাসী ডিপার্টমেন্টে আছেন সব গিয়ে গ্রামে গিয়ে গরু মরু পালেন, জিল্লুর আয় জিল্লু ভুসি দেয়।